আসসালামু আলাইকুম। সুপ্রিয় নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আমি আজকে তোমাদের মধ্যে হাজির হয়েছি এসএসসি জীববিজ্ঞান ব্যবহারিকের অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণী কোষ, গালের কোষ পর্যবেক্ষণ। এতদিন আমরা অ্যামিবার কোষকে পর্যবেক্ষণ করতাম, এখন অ্যামিবা পাওয়াটা যেহেতু একটু কঠিন, তাই আমরা গালের কোষ পর্যবেক্ষণ করে ওই প্রাণী কোষের কী কী আছে সেগুলো দেখানোর চেষ্টা করে থাকি। তো তার আগে একটু বলে রাখি যে আমার এই ভিডিওতে কিন্তু তোমার লেখা কিন্তু অনেক রয়েছে, যেটি তুমি অন্য প্র্যাকটিক্যাল খাতা বা অন্য বইয়ের সাথে দেখলে কিন্তু মিলবে না। এর কারণ হলো যে তোমরা যখন পরীক্ষার হলে পরীক্ষা দিতে যাবে তখন দেখবে যে তোমার খাতায় লেখা একরকম, কিন্তু প্রশ্নপত্রে চাওয়াটা অন্যরকম। প্রশ্নপত্রে কিভাবে চাওয়া থাকে সেই দিক বিবেচনা করে কিন্তু এই ভিডিওর তোমার ব্যাখ্যা করা হয়েছে। আশা করি এই ভিডিওটি ভালো করে দেখলে তোমরা সামগ্রিকভাবে উপকৃত হতে পারবে। তো চলো আমরা দেখে নিই যে প্রাণী কোষ অর্থাৎ গালের কোষে কি থাকে। গালের কোষগুলো দেখতে এরকম অনেকটা বহুভুজাকৃতির হয়ে থাকে। বাইরে একেবারে বাইরে যে আবরণ সেটিকে আমরা কোষ ঝিল্লি বলি, ভেতরে সাইটোপ্লাজম থাকে, এরপর এর ভেতরে নিউক্লিয়াস আছে, একটি বড় সড়ো নিউক্লিয়াস আছে, এখানে নিউক্লিয়ার মেমব্রেন আছে, আর এর ভেতরে তোমার গ্র্যানিউল দেখা যায়। আমরা সাধারণ যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে আমরা এগুলো দেখেছি, যে কারণে এখানে এর থেকে বেশি কিছু আর দেখা সম্ভব না। এর থেকে বেশি কিছু দেখতে গেলে তোমাকে ইলেকট্রন মাইক্রোস্কোপ নিতে হবে। তো প্রথমে যে কাজটা করতে হবে তোমার, এখানে ছবি আঁকতে হবে। ছবি যে পেজে দেখবে যে একটা পাতলা পেপার দেওয়া থাকে, ওই পেপার দেওয়া যে পেজে আছে সেই পেজে তোমরা ছবিটা আঁকতে পারো। অবশ্য কোনো কোনো শিক্ষক বাম পেজেও ছবিটা আঁকতে বলে থাকেন। এক্ষেত্রে শিক্ষকের নির্দেশনাটাই সবচেয়ে উত্তম নির্দেশনা হবে। তো এখানে পরীক্ষণের নাম প্রথমে তোমাকে চাওয়া হবে পরীক্ষণের নাম লেখার জন্য। পরীক্ষণের নাম হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে প্রাণী কোষ অর্থাৎ গালের কোষ পর্যবেক্ষণ। প্রয়োজনীয় উপকরণ অণুবীক্ষণ যন্ত্র, টুথপিক বা cotton swab, cotton bud যেগুলোকে বলি সেটাই cotton swab, slide, cover slip, dropper, methylene blue রঞ্জক, ব্লটিং পেপার বা টিস্যু পেপার। মূল তত্ত্ব হলো অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে মাছের আঁশের মতো চ্যাপ্টা ও বড় নিউক্লিয়াসযুক্ত স্কোয়ামাস আবরণী কোষের উপস্থিতি নিশ্চিত করে প্রাণী কোষ, গালের কোষ শনাক্তকরণ। কার্যপদ্ধতি: একটি পরিষ্কার টুথপিক বা কটন সোয়াব নিয়ে মুখের ভিতরের প্রাচীরে ঘষে যাতে করে মুখের ভিতরের আবরণী কোষগুলো টুথপিক বা কটন সোয়াবে আটকে যায়। কটন সোয়াবে বা টুথপিকে লেগে থাকা লালার নমুনা স্লাইডে স্থানান্তর করি। এবার ড্রপারের সাহায্যে স্লাইডে থাকা নমুনার উপর 1 থেকে 2 ফোঁটা মিথাইলিন ব্লু রঞ্জক দিয়ে তা কভার স্লিপ দিয়ে চাপা দেই। অতিরিক্ত রঞ্জক পদার্থ অপসারণের জন্য টিস্যু পেপার দিয়ে স্লাইডটি মুড়িয়ে দিয়ে আলতো চাপ প্রয়োগ করি। এরপর টিস্যু বা ব্লটিং পেপার সরিয়ে স্লাইডটি অণুবীক্ষণ যন্ত্রের নিচে স্থাপন করি। পর্যবেক্ষণ: স্লাইডকে সঠিকভাবে অণুবীক্ষণ যন্ত্রের নিচে স্থাপন করি। সুস্পষ্ট নিউক্লিয়াসযুক্ত মাছের আইসের মতো চ্যাপ্টা বহুভুজাকার কোষ দেখা যায়। কোষগুলোতে কোষ প্রাচীর, প্লাস্টিড ও কোষগহ্বর থাকে না। কোষের বাইরে পাতলা ঝিল্লি দেখা যায় এবং কেন্দ্রে নিউক্লিয়াস দেখা যায়। এই কোষগুলোই হলো আবরণী কোষ বা গালের কোষ।
এবার সিদ্ধান্ত, স্লাইড পর্যবেক্ষণ করে দেখা গেল স্লাইডের কোষটি হলো প্রাণীকোষ, অর্থাৎ গালের কোষ। সতর্কতা, টুথপিক বা কটন সোয়াব দিয়ে মুখের ভিতরে থেকে কোষ সংগ্রহ করার সময় যেন আঘাত না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আবার মিথাইলিন ব্লু ব্যবহার করার সময় যেন জামা কাপড়ে না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। ধন্যবাদ, ভালো থেকো। ঠিক এইটা লিখলে তোমরা কিন্তু পুরোপুরিভাবেই পরীক্ষার হলে উত্তর করতে পারবে। তো ভালো থেকো সবাই। আবার ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে।